তার প্রতি কি হক আছে বলো? আল্লাহর হক বান্দার উপর কি? আল্লাহর হক বান্দার উপর কি বলো? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল বেশি ভালোভাবে জানেন, আল্লাহ এবং তার রাসূল বেশি ভালোভাবে জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলে, ও মুআয ইবনে জাবাল, আল্লাহ তাবারক তাআলার হক হলো বান্দার উপরে এই যে বান্দা যখন আল্লাহর ইবাদত করবে, বন্দেগী করবে, আল্লাহর সাথে কাউকে জানে শরীক স্থাপন করে না। প্রত্যেক বান্দার উপরে আল্লাহ তাবারক তাআলার হক, বান্দা যখন ইবাদত করবে আল্লাহর সাথে জানে কাউকে শরীক স্থাপন করে না, সম অধিকার কাউকে জানে স্থাপিত করে না, আল্লাহর সমতুল্য কাউকে জানে মানে না। এক সেজদা, এক রুকু, মাথা নত সব কিছু এক আল্লাহর জন্য হইতে হবে। এটা হলো প্রত্যেক বান্দার উপরে আল্লাহর হক। জোরে বলুন সুবহানাল্লাহ। আতাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহ, হে মুআয ইবনে জাবাল বলো আল্লাহ তাআলার বান্দার উপরে হক দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে এক নম্বরে হক হলো তুমি যখন আল্লাহর ইবাদত বন্দেগী করবা, আল্লাহর সাথে কাউকে তুমি শরীক স্থাপন করবা না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, ও মুআজ, আতাদরি মা হাক্কুল ইবাদ আলাল মা হাক্কুল্লাহি আলাল ইবাদ মা হাক্কুল্লাহি মা হাক্কুল ইবাদ আলাল্লাহ। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, ও মুআজ বলো, যখন বান্দা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর বন্দেগী করবে, কারো সঙ্গে সঙ্গে শরীক স্থাপন করবে না, ওই বান্দারও তো কিছু হক হবে, আল্লাহর উপর হবে না নাই বলুন? বান্দার কিছু হক হবে। বলো বান্দার হক কি আল্লাহর উপরে? যদি সে ভালোভাবে ইবাদত করে, শরীক করে না, তৌহিদ বজায় রাখে, একতা বজায় রাখে, আল্লাহর ঐক্যতা যদি বজায় রাখে, ওই বান্দারও তো আল্লাহর উপরে কিছু হক হবে। আবার মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ভালোভাবে জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আল্লাহ ইউআযিবুহু, ও মুআয ইবনে জাবাল, যখন বান্দা আল্লাহর ইবাদত করবে তার সাথে শরীক স্থাপন করবে না, বান্দার আল্লাহর উপরে হক হইয়া যায়, আল্লাহ যাতে ওই বান্দাকে কখনো আযাবে মগ্ন করে না।
একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেক বান্দার হক হয়ে যায় আমার বন্ধুরা আমার, যখন বান্দা আল্লাহর ইবাদত সহি শুদ্ধভাবে করবে, কোন শরীক স্থাপন করবে না, কোন অংশীদার গ্রহণ করবে না, কাউকে সম অধিকার দিবে না, এক আল্লাহর ইবাদত করবে, সিজদা করবে, বন্ধুগণ রুকু করবে, নত হবে। আমার বন্ধুরা আমার, আল্লাহকে সব কিছু করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই বান্দার আল্লাহর উপরে হক হয়ে যাবে, আল্লাহ যাতে কোনো আযাবের মধ্যে তাকে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াহিদ ওয়ালা, তাওহীদ ওয়ালা, আল্লাহর নৈকট্য গুণ লাভ করনে ওয়ালা, শিরক মুক্ত যদি ইবাদত আপনি করতে পারেন আমার বন্ধুরা আমার, আল্লাহর আযাবে থেকে, আল্লাহর রাগে থেকে, আল্লাহর জাহান্নামে থেকে মুক্ত পাওয়া যাবে। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। জিকির করুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিরক অর্থ আমার বন্ধুরা আমার, আমি অন্যদিকে সূরার দিকে চলে যাব। এই সূরাটা বোঝানোর জন্য আমি এতটি আয়াত, আমি আরো দুই একটা আয়াত বলবো। আমি বলছিলাম একশো দশটি আয়াত বলা যাবে, আমি ততটুকু বলবো না। আমার আমার বন্ধুরা আমার, ইবাদতের মধ্যে বন্দিগির মধ্যে দুই প্রকারের ইবাদত হয়। একটি হলো ইবাদতে উলুহিয়াত, আরেকটি হলো ইবাদতে রুবুবিয়ত। বন্ধুরা আমার, একটা পালন হার ক্ষেত্রে, আরেকটা হলো মাবুদের ইবাদতের ক্ষেত্রে। আমার বন্ধুরা আমার, একটা ইবাদত বন্দিগি নামাজ রোজা সেজদা, এটা হলো উলুহিয়ত, এক আল্লাহরে মানা। আর একটা হলো রুবুবিয়ত। বন্ধুরা আমার, আল্লাহ আমাদেরকে লালন পালন করে করে না নাই, রোজি রোজগারের মালিক হলো আল্লাহ, আমাদেরকে খানা দেয়, হায়াত দেয়, মদ দেয়, সব আল্লাহ দেয়, দেয় না নাই। আমার বন্ধুরা আমার, এই দুইটা বস্তুর মধ্যে আপনার অকে থাকতে হবে, তবে সে আপনি তৌহিদের উপরে থাকবেন, এক আল্লাহমুখী হয়ে থাকবেন, শিরক দিকে মুক্ত থাকবেন। আমার বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, বন্ধুগণ, যদি কোনো ব্যক্তিকে দেখো নামাজের মধ্যে মাগরিবের বা যে কোনো এর মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটা পড়তাছে আর কুল হুর সূরা পড়তাছে, তাহলে বইজানিও সে তৌহিদওয়ালা।
আল্লাহর শিরকের দিকে মুক্ত মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর কুল হর সূরা সহিহ মানিং যে বুঝবে, সহিহ অর্থ যে বুঝবে, সহিহ তাফসীর যে বুঝবে, বন্ধুগণ কোনদিন সে ওই শিরকের মধ্যে লিপ্ত হবে না। শিরক সব গুনাহ আল্লাহ মাফ করবেন, ইচ্ছা শাস্তি দেয়া হোক বা শাস্তি না দিয়ে ডাইরেক্ট মাফ করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা শিরক কিন্তু মাফ করবে না ভাই, শিরক মাফ করবে না, মানে আল্লাহর সম অধিকার কাউকে দিবে, শিরক আল্লাহ মাফ। কোরআনের সূরা নিসার মধ্যে দুই জায়গায় এক ধরনের আয়াত আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুই জায়গায় আসছে, চার পাঁচ রুকুর ব্যবধানের মধ্যে, ছয় সাত রুকুর ব্যবধানের মধ্যে সূরা নিসার মধ্যে দুই জায়গায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা শিরককারীর শিরক আল্লাহ মাফ করবে না, অন্য যে কোনো গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, দিতেও পারে নাও দিতে পারেন ইচ্ছা, কিন্তু শিরককারীর গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহর একজন বিশিষ্ট পয়গম্বর ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনাদের অসুবিধা হয়েছে কি? হ্যাঁ, আমি সূরা আরম্ভ ফজিলত কমু, তারপরে কিছু কমু ইনশাআল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা আমার, শিরক কাকে বলে বন্ধুরা আমার? আল্লাহর বিশিষ্ট পয়গম্বর ছিলেন হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বন্ধুরা আমার, উনি বাপবিহীন, খালি মায়ের জরিয়েতে তিনি সৃজন হয়েছিলেন, দুনিয়ার বুকে এসেছিলেন। উনি জন্মার পরে বন্ধুগণ, ওই খ্রিস্টানেরা তিন খোদার সিলসিলা আরম্ভ করে দিয়েছে। কয়টা খোদা মানে তারা? তিনটা মানে সালিসু সালাসা ওমা মিন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ। আমার বন্ধুরা আমার, তিনটা খোদা মানে একটা হইল কারে? খোদা আল্লাহরে। দ্বিতীয় নম্বরে ওরা কয় জিবরিলেও কয়, তৃতীয় নম্বরে ঈসা আলাইহিস সালাম রে। আবার আরেকটা সেটিং এর মধ্যে বাইবেলের মধ্যে আছে এক নম্বর আল্লাহ রে, দুই নম্বর মরিয়ম রে, তিন নম্বর ঈসা আলাইহিস সালাম রে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইহুদিদের মধ্যে একজন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। ইহুদিরা ওনাকে কি বলেন, ওই নবীকে খোদার বেটা বলে সাব্যস্ত দিয়েছেন। সূরা তওবার একবারে অর্ধেক পারার মধ্যে গেলে দ্বিতীয় অর্ধেক আরম্ভ হয়। وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ইহুদিরা খোদার বেটা উযাইরকে মানে, ঈসাইরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানেন। আমার বন্ধুরা আমার, কিন্তু আমার বন্ধুরা আমার, কোরআনের তিন জায়গায় সূরা আল ইমরান, সূরা মরিয়ম আর সূরা যুখরুফ, সূরা দুখানের আগে যে সূরাটা আছে সূরা যুখরুফ পঁচিশ নম্বর সেবারার মধ্যে সব জায়গায় এই কথার খণ্ডন নিজে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করে গেছেন। আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে তিন জায়গায় তার কথাটা নকল করেছেন, বর্ণনা করেছেন। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত খ্রিস্টানদেরকে, সমস্ত মানুষদেরকে ডেকে বললেন, ও খ্রিস্টানরা, ও আমার জাতিরা, ও আমার সম্প্রদায়রা, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম। তিন জায়গায় আল্লাহ বলেন ইন্নাল্লাহ রাব্বি, ঈসা আলাইহিস সালাম বলেন হে আল্লাহ গো, তুমি আমার প্রতিপালক, আল্লাহ হলো আমার প্রতিপালক, ওয়া রাব্বুকুম এবং তোমাদের প্রতিপালক, ফাবুদু, তাই শুধু এক আল্লাহর ইবাদত করো, এইটাই তোমাদের জন্য সিরাতে মুস্তাকিম, সিধা রাস্তা। বাট আমার বন্ধুরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওয়া সত্ত্বেও ঈসাইরা খ্রিস্টানরা কোনো পথে মানলেন না। আবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, জাতি বনি ইসরাইলদেরকে ডাকে বললেন, ওয়াকালাতিল ইয়াহুদ ওয়াকালাতিল মাসিহ ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল আ'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন ওই সময়কে তোমরা স্মরণ করো, মনে করো যে সময় ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে বলে দিলেন, ও বনি ইসরাইলা, ও বদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, রব্বি যে আমার প্রতিপালক, ওয়া রাব্বুকুম তোমাদেরও প্রতিপালক, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা বলেন যে নাকি আমার সাথে শিরক করবে, আল্লাহর সাথে শিরক করবে, মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা তার জন্য হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, আলাইহিল জান্নাহ, জান্নাত তাদের উপরে জান্নাতকে হারাম করেছেন, ওয়া মাওয়াহুন নার, আর তাদের ঠিকানা হবে জাহান্নাম, ওয়া মা লিযালিমিনা মিন আনসার, এবং জালিমদের জন্য কোনো সাহায্যকারী মদদগার তারা পাবে না। আমার ভাইয়েরা আমার, যারা দুই খোদা মানত, মারিয়ামকে মানত অথবা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোদা মানত, আমার বন্ধুরা আমার, কিয়ামতের দিবস হয়ে যাবে। ওই সময় হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে মাহশরের মধ্যে থাকবেন, মা তার সঙ্গে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবেন। ওই সময় আল্লাহ তাবারাক তাআলা নিজের একতা জাহির করার জন্য প্রকাশার্থে বন্ধুরা আমার, ওই সময় আল্লাহ তাবারাক তাআলা সমস্ত ময়দানে মাহশরের মধ্যে বলবেন, ইহুদি থাক, খ্রিস্টান থাক, যে কোনো জাতি সম্প্রদায় থাক, আল্লাহ তাবারাক তাআলা ওই সময় বলবেন, আল্লাহ কোরআনের মধ্যে সূরা মায়েদার লাস্ট রুকুর মধ্যে স্পষ্টভাবে বলতেছেন, ওয়া ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ও দুনিয়ার মানুষ, ওই সময়কে স্মরণ করা, মনে করো যখন হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মা মারিয়াম ময়দানে মাহশরের মধ্যে থাকবেন, আল্লাহ তাবারাক তাআলা ওই সময় বলবেন, ও ঈসা ইবনে মারিয়াম, ও মুসা, ও ঈসা এবং তার মা মরিয়াম, আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ, কেন তুমি দুনিয়ার মানুষদেরকে বলে দিছিলা, কেন দুনিয়ার প্রান্তরে তোমরা দুইজনকে বলে দিছিলা আমি আল্লাহ ব্যতীত তোমাদের দুইজনকে মাবুদ স্বীকৃতি দেওয়ার জন্য? এই কথা কি বলে দিছা বলো, বলে দিছিলা বলো? আমার বন্ধুরা আমার, হযরত ঈসা নবী আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম এক আমার।